ভাগে কোরবানি করা উত্তম নাকি এককভাবে কোরবানি করা উত্তম? খুবই দরকারি একটা প্রশ্ন। কোরবানির ক্ষেত্রে একটা গরুতে কয়েক ব্যক্তি সামিল হয়ে কোরবানি করতে পারেন, এটা জায়েজ, কিন্তু উত্তম হলো সিঙ্গেল সিঙ্গেল কোরবানি করা, প্রত্যেকে যার যারটা সে। আপনি একটা গরুর ভাগ দিলেন, এটা উত্তম নাকি একটা ছাগল কোরবানি করলেন এটা উত্তম? একটা ছাগল কোরবানি করা উত্তম, এতে কোনো সন্দেহ নাই। আমাদের দেশে অনেকেই আছেন যে এই ছোট্ট মাসআলাটা বোঝার চেষ্টা করেন না। কোরবানির ক্ষেত্রে আমাদের আসলে নিয়তের ভেজালটা অনেক বেশি হয়। গরুটা তো দেখতে বড় হয়, গরু কোরবানি দিলে একটা ভাবসাব আসে, তাই না? ছাগল একটা পুচকে ছোট্ট একটা প্রাণী, এটা কোরবানি দিলেও মনটা একটু ছোট থাকে, একটা ছাগল কোরবানি দিলাম। আমি এই জন্য প্রায় বলি, ঢাকায় বিশেষ করে অনেক লোক আছেন যারা বিশাল বড় বড় গরু কোরবানি করেন। বিশেষ করে আমাদের অভিজাত এলাকাগুলোতে, ধানমন্ডি, গুলশান, বারিধারা, এই সমস্ত এলাকাগুলোতে কোনো কোনো বাড়িতে কোরবানির আগ দিয়ে গেলে আপনি দেখবেন গ্যারেজের ভিতরে এক একটা গরু আছে 5 লাখ 6 লাখ টাকা দামের, 3টা 4টা 5টা গরু। মানে কত বড় আল্লাহর প্রিয় বান্দা যে এতগুলো গরু আল্লাহর রাহে জবাই করতে চায়, কিন্তু আল্লাহর বান্দা নামাজ পড়ে না। বুঝে আসছে কথা? কিছু লোক আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের টাকাও দিছে, বড় গরু কোরবানি দেয়, মানুষকে গোশত দান করে সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, এটা তো ভালো। কিন্তু এর বাইরে ম্যাক্সিমাম লোক জানা গরু বড় বড় দেখা দেয়, বেশি পরিমাণে দেয়, 10টা 20টা 50টা, অমুক সাহেব তমুক সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, সভাপতি সাহেব, ব্যবসায়ী সাহেব, এগুলো বেশিরভাগই উপার্জনের কোনো ঠিক ঠিকানা নাই, উদ্দেশ্য মানুষের কাছে দেখানো, মানুষের কাছে ভালো সাজা। এই জন্য আমি বলি গরুর সাইজ যত বড় হয় নিয়তে তত ভেজাল বেশি হয়, সাধারণত, সব ক্ষেত্রে না, ব্যতিক্রম আছে। তো যাই হোক, এই জন্য আমাদের মনে রাখা দরকার কোরবানির ক্ষেত্রে এককভাবে কোরবানি দেওয়া উত্তম ভাগে কোরবানি দেওয়ার চাইতে। ভাগে কোরবানি দেওয়া জায়েজ আছে, এটা আরেক মুসিবত যে উম্মতের মুজমা আলাই ফতোয়া, যে ফতোয়ার উপরে উম্মা ঐক্যমত পোষণ করেছেন, আরব আজম কোনো আলিমদের দ্বিমত নাই যে একটা গরুতে একটা উটে 7 ব্যক্তির তরফ থেকে কোরবানি হতে পারে, এটা জায়েজ। এটা নিয়ে মত পার্থক্য করছেন অনেকে। তো ভাগে কোরবানি দেওয়া জায়েজ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু উত্তম হলো ভাগে না দিয়ে সিঙ্গেল দেওয়া, একাকী দেওয়া। মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছি কিন্তু তারা জীবিত নেই, এখন মাপ চাওয়ার উপায় কি? কারণ মা বাবা দুনিয়া থেকে যদি চলে যান আর তার মনে হয় যে মা বাবার হক তিনি যথাযথভাবে আদায় করতে পারেন না, ত্রুটি করেছেন, তার করণীয় কি? নাম্বার 1, প্রথম করণীয় হলো তার ত্রুটির জন্য তিনি আল্লাহর কাছে কায়মনোবাক্যে চোখের পানি ফেলে মাপ চাইবেন এবং মৃত্যু পর্যন্ত এই মাপ চাওয়া অব্যাহত রাখবে। আল্লাহ, আমি আমার মা বাবার প্রতি যে জুলুম করেছি বা তাদের যে হক নষ্ট করেছি, তাদের যে অধিকার খর্ব করেছি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর কাছে মাপ চাইতে হবে, এটা এক। দ্বিতীয় করণীয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে হুবহু এ প্রসঙ্গে, তিনি বলেছেন যে কোনো মানুষ তার মা বাবার অগোচরে তাদের মৃত্যুর পর কিভাবে তাদের প্রতি বীর করবে, কিভাবে তাদের প্রতি সদাচরণ করবে। এক সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা মারা গেছেন, কিভাবে আমি কাইফা আবার রহমা, কিভাবে আমি তাদের প্রতি সদাচরণ করবো, তারা তো মারা গেছে। তো এটার উপায় সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মা বাবা জীবদ্দশায় যাদের সাথে চলাফেরা করতেন, আপনার মা যাদেরকে বান্ধবী হিসাবে গ্রহণ করতেন, বাবার বন্ধু বান্ধব যারা ছিলেন যাদের সাথে উঠা বসা করতেন, আপনার বাবা তার একটা নাতিকে খুব আদর করতেন, ছেলেকে আদর করতেন, মা তার একটা মেয়েকে আদর করতেন, তার নাতিদেরকে আদর করতেন। এক কথা, তারা যেটা যেটাকে পছন্দ করতেন, যাদের যাদের সাথে সুসম্পর্ক রাখতেন, আপনি তাদের মৃত্যুর পর সেই কাজটা করবেন। কথা বুঝে আসছে? আপনার বাবা তার এক বন্ধুকে খুব শ্রদ্ধা করতেন, আপনি তাকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন বাবার মতো করে। আপনার মা যাদের সাথে মিশতেন, আপনি তাদের পারলে খেদমত করবেন, তাদের উপহার উপঢৌকন দিবেন, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। এভাবে যদি আমরা করি তাহলে মা বাবার অগোচরে তাদের প্রতি যে আমাদের দায়িত্বশীলতা সেটা আদায় করা সম্ভব হবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি মা বাবার তরফ থেকে দান সাদাকা করা, তাদের তরফ থেকে আল্লাহর কাছে আল্লাহর রাহে দান সাদাকা করা, এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ মা বাবার মৃত্যুর পরও আমরা তাদের প্রতি সদাচরণ করার সুযোগ লাভ করবো এবং আগের যে অন্যায় অনাচার হয়েছে আল্লাহর কাছে মাপ চাইলে এবং এভাবে তাদের পক্ষ থেকে দান সাদাকা করলেন, তাদের বন্ধুবান্ধব তাদের চলাফেরা করা মানুষগুলোর সাথে সদাচরণ করলেন, এগুলো করলে আশা করা যায় আল্লাহ তাআলা রিকভার করবেন।